সকাল থেকে দেখো ঝাড়াঝাড়ি,
সকাল থেকে দেখো আমাদের ঝাড়াঝাড়ি লাগছে, কেন কি জানোই পয়লা বৈশাখ বলছি তোমাদেরকে যে নতুন কাপড় কিনি বা না কিনি, আমাদের আমাদের যেটা জন্মগত একটা নিয়ম ওইটা করতেই হবে। পয়লা বৈশাখে ঝাড়াঝাড়ি, সে নিজের বাড়ি থাক আর লোকের বাড়ি থাক, ঝাড়তেই হবে। তাই দেখো আমরা ঘর ঝাড়ছি।
দেখো ঝাঁটা হাতে গাঙ্গুবাই।
প্লিজ কেউ আসবে, কেউ আসবে না
হ্যাঁ, তোমার হচ্ছে ত্রিশ সেকেন্ডে তোমার দুনিয়া লোক হবে, তুমি একেবারে ভাইরাল দীপ্তি না।
তাও মানুষের একটা ই থাকে। ফেলা, এটা কিচ্ছু নয়, রাত্রেবেলা ধূপ করে পড়ছে, তোর হাতে থাকলে ভাবে কি খাই
কে?
না, ওটা ভাবতে পারে, কিন্তু এদিকে বাচ্চাটা কিছুই পায়নি।
ফেলো না।
ফেলা, এটার মধ্যে কিচ্ছু নাই, এটা উপর থেকে পড়ছে, উপর থেকে পড়ছে কালকে রাত্রে।
কিচ্ছু না, ফেলে
বাচ্চা বাচ্চাটা পড়ছে, বাচ্চাটা
এই দেখো তোমাদের দিদি ভাইকে দেখো।
সাইকেলটা, হ্যাঁ এই যে এই সোফাটা সবাই খালি ঝাইরে নিয়ে আসবে, বাচ্চা হয়ে যাবে, এই ঘর হয়ে যাবে। জানলাগুলো আমি মুছে দিচ্ছি, তারপরে এই ঘর ফিট ফাট করে একবারে গুছাই দিচ্ছি। কেউ আসেই নাই। আসবা না নাকি তোমরা কেউ দেখতে যে আমি কাজ করতেছি?
লেবু কোথায় ফেলানো এবারে?
কই দেখি লেবু, ইয়ে রাম দিয়ে দিতে টক, এটা এটা খাইয়ে তো আমার হয়েছে। যাক এত টাইম
পশ্চিমের
এটা রাখতে কোনো এখানে, ওই যে এটা
ব্যথা পেয়েছো বাবা? ওই শোপিসটা আগে এখানেই ছিল না, তোমার ওইখানে টাঙ্গে।
হুম বিল্লু রাখছে, ও তো আবার এগুলো পছন্দ করে না, না না ও করবে মানুষের সাথে এরকম, কিন্তু ও কারো ঘরে যায় এরকম দেখতে পারবে না।
কোন কোন নদী রূপনারায়ণ নদ ও
আমার সাইকেলটা সরাইতে হবে তো ওই যে দেখ না,
কাছ থেকে ওটা তুই পরে কর, আগে এগুলো পরিষ্কার কর।
কোথায়
দে তো দে,
হ্যাঁ দে না, মানে সরা যা।
খাটটা সরাবো তো একবারে হয়ে গেল।
টিটে বের কাছে টাইম ওই ঘরে নিয়ে যেত একবার।
একবারে খাটটা সরা দিই, তাহলে একবারে ঝাড়ু দেওয়া হবে। এই দেখ, দে ভালো করে দে।
হুম,
এগুলো রত্নাকে দিয়ে করাতাম,
A B C D E F G H হবে।
আমি করতাম বেশি।
মধুবন স্টেবিলাইজার
কি অবস্থা আমার পায়ে,
কার ভাই?
তোর আমার। দেখ দুজনে টানতে হবে, একা পারবি না।
তো তুই কেন কিভাবে একা পারবি?
এই দিকটা হয় একা পারবি না, তুই যতই চেষ্টা কর।
রাঢ় অঞ্চলের অববাহিকা মানে ভূমিভ্রমণ আর নদী রাঢ় অঞ্চলের অবস্থা বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান জেলার পূর্বাংশ উত্তর অঞ্চল মিলে রাঢ় অঞ্চল অন্তর্ভুক্ত।
কি রে, ভালোই তো খাচ্ছি আজকে, ভালোই তো খাওয়া দাওয়া করাচ্ছে।
ভূমিভ্রমণ ভূমিভ্রমণ বলতে কেমন ভূমিটা ভূমিটা প্রায় ভূমি প্রায় পুরোটা সমতল, সব জায়গায় উর্বর মাটি দেখতে পাওয়া যায়।
এটা কি মিল্ক চকলেটটা আছে?
এই অঞ্চলে বেশিরভাগ দোআঁশ মাটি ও কিছুটা এঁটেল মাটি দেখা যায়।
আজকে কিন্তু দুপুরবেলা বানাইতেই হবে।
হয় সেটি মাটি
ওরা ফেনা ভাত করে নিবে।
হ্যাঁ রে, আমি আর পারবো না, মানে ডিমের ঝোল আর ইসের ঝোল।
না না, ডিম তরকারি থেকে আমি করতে পারবো না।
মেটে মাটি
ঘি দিয়ে গরম গরম ডাল ডাল চাল মিলাই চান টান করে একদম বসাই দিয়ে যাবো চান করতে।
সে লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই পাশ থেকে নে, ওই পাশে বাবা ভুলে গেছে নোংরা।
হুম, এগুলাই তো করি রে, রত্নাকে নিয়ে নিয়ে। এগুলা কোথা থেকে যে উইরা আসে।
এগুলা উইরা আসে না তোমার, একবার দুটো ফালতু মেয়ে ছেলের পা দেখ, ওই পাশটা দেখ, ওইভাবে হবে না, ওইভাবে তো হবে না।
এই যে হয়ে যাচ্ছে।
তুই নাম, তুই নাম না, তুই নাম। দে পাশটা দে তো, দে ঝাড়ুটা দে, ঝাড়ুটা দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে উপর থেকে
আরে ঝাড়ুটা দে না।
অঞ্চলের মধ্যে প্রদান করেছে। এই অঞ্চলে
এরা ও আসে তো, এরা কি লিখছে দেখ না। হ্যাঁ
নে না।
হিরি নমস্কার দিদি। কি
ছয়জন হয়েছে কি?
দিদি নমস্কার, নমস্কার
বৌদি নমস্কার, নমস্কার। আরে দাদা রে দাদা, হাই, নমস্কার দিদি, রাম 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 রাম। এক্স
দিদি ভালো আছেন? বলো ভালো আছি।
খুব ভালো আছে।
দেখো আজকে আমরা দেখো ঘর পুরো পরিষ্কার করতেছি, ঝাড়াঝাড়ি করতেছি, আর পারি না, তাও করতেই হবে, পরম্পরা এটা। পয়লা বৈশাখ আসলে ঘর ঝাড়ো, দুর্গা পূজা মহালয়ার আগে ঘর ঝাড়ো, জানোই তো বাঙালির বারো বছর এটা।
এটাকে উঠো তো একটু, উঠা না, এই যে ওইটা,
কি করবি কি করবি? এটা কালকে উঠাইলাম তো আমরা, কালকে উঠাইছি।
রাজ্যের গঙ্গোত্রী
পুরা ঝাড়ছিস নিচটা?
হ্যাঁ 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 হ্যাঁ, কালকে আমরা পাল্টাইছি, ফেলে দিচ্ছি।
এগুলো পুরা ঝাড়ছিস?
হ্যাঁ হ্যাঁ, এক মুখ এটা তো তোর গ্লাস।
পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় এরপর নদীটি ভাগ হয়েছে। এছাড়া বাংলাদেশে ঢুকেছে, অন্যটি
নখটা তো আর আমার না।
যাও বাবা, ওইদিকে যাও, জ্বালাবো না।
দেখ কেউ কথা বললো না, দেখেছিস চলে গেল সবাই।
আর কত কথা বলবো?
একটু তোমরা ম্যানেজ করে নিও, কমেন্ট করো, আমরা দেখে নেবো। কিন্তু হলো আমরা একটু কাজ, বাঙালির কি বাঙালিদের বড় অনুষ্ঠান, হ্যাঁ
হুম, বাঙালিদের বড় অনুষ্ঠান।
নববর্ষ, নববর্ষ।
দিদি কি করছেন? কাজ করছি, ঘর ঝাড়াঝাড়ি।
এই দেখো আমার বোন এসেছে আমার জন্য। এই দেখো ওর খুব মায়া লাগে, আমি একা একা কাজ করি, অনেক দূর থেকে এসেছে সকালবেলা ঝাড়াঝাড়ি করার জন্য আমার সাথে। বোন না থাকলে আমি অসহায়। আমি লাইভটা তো অনেক দেরি করে চালালাম না, নাহলে আমি উপরে উঠছিলাম তোমাদেরকে দেখাতে পারতাম আমি কত উঁচায় উঠছিলাম। এরা এটা করবে মনে হয় বাবারে উপরে উঠবে, তার ভাতটা এটা ভালো করেছে।
সব গান সব জায়গায় দেখবি চলে না কিন্তু, না বল।
দিদি আছি, এরম দিদি আছি।
নে টান, খাটটা টান তো।
কোন দিকে?
ও পিছাই দেবো?
ওই দিকটা যেতে হবে। দেখো দুজনে মিলে আমরা ঠেলাঠেলি করছি। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, দেখো
এদিকে অনেক নোংরা দেখছিস? সর সর, তুই ওই ওইখানে উপর উপর থেকে করলে হবে না, সর, এগুলো আগে সরা। নে, এখান থেকে আগে ঠেলে বের করতো।
আসতেছে সবাই, লাইভ করতেছে, চলে যাচ্ছে।
অ্যাডভান্স শুভ নববর্ষ। হ্যাঁ শুভ নববর্ষ দিদি, শুভ নববর্ষ। ড্রেস কেনা হয়ে গেছে?
বলো না,
এখনো হয় নাই গো, যা অবস্থা পরিস্থিতি, বাচ্চা কাচ্চা
বলো বাচ্চাদেরই এখন হলো না, আমাদের কি হবে?
এখনো কারো হয় নাই।
কারোর জন্য কারো কাজ ঠেকে থাকে না, এটা সব মানুষকে বোঝাবো।
যা ওইটা দে। চলো ওটা টান।
কি তাহলে কবে কিনবে, সব শেষ হয়ে যাবে। ও দিদি আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি শিলিগুড়ি। হ্যাঁ শিলিগুড়ি।
ড্রেস কিনা হয় নাই, হবে, এখনো তো দুদিন দেরি আছে না। ড্রেস আর কি, পয়লা বৈশাখে সব নর্মাল।
এখন তোমার বোনকে শুনাইলে তার হবে না, না নর্মাল ফ্যান্সি।
বোন করে দিচ্ছে, বোনকে তো দিতেই হবে বলো। আমার শাশুড়ি ও এই ব্যাপার।
তোমরা
টাইম বের করে যে আমার লাইফে অ্যাড হয়েছে, আমি খুব খুশি হয়েছি। অনেক অনেক অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে লাইফে জয়েন হওয়ার জন্য। তোমরা যে এত ভালোবাসা দিচ্ছ সত্যি মেনে নেওয়া যায় না যে আমার মতো একটা অশিক্ষিত অশিক্ষিত কিছু জানে না, কিছু বুঝে না, তাকে আবার তোমরা এত ভালোবাসা দিচ্ছ, খুব খুশি হয় মনে।
ওই ওটাকে ধরে দিয়েছে থানায়।
এর জন্য বলে মানুষ কখনো নিজেকে অসহায় ভাবতে না। দেখো আজকে তোমরা আমার পাশে আছো। আহ
কষ্ট আগে আগে কষ্ট।
এই দেখো বাচ্চাগুলোকে দেখো অবস্থা, এদেরকে রেখে আমরা ঘর ঝাড়ছি, এরা এদিকে যায় পুরা।
তোমরা কি তাহলে আজকে সারাদিন কাজ করবে?
না না, আমরা আবার ফ্রেশ হয়ে আবারও দ্বিতীয়বার লাইভে আসবো। কাজ শেষ হয়ে গেলে তোমাদেরকে দেখাবো না। আমার
তোমার মতন ওই চিকনা ফেলফেলা রায় হয়ে গেলে সব নিবি দেখো তাহলে
এই নোংরা জিনিস হবে না, যাই এরা কি লিখছে দিদি আপনার শর্ট ভিডিও গুলো ভালো হয়েছে, thank you thank you.
খুব মজা।
বলে না যার কেউ নয় তার ভগবান আছে, সত্যি সেই কথাটা সত্যি। মানুষ মানুষের পিছনে মানুষ না থাকলে সে অসহায়। দেখো তোমরা আজকে আমার পিছনে আছো, আমি পুরা হ্যাপি যে কেউ তো আছে, ভগবান কাউকে তো পাঠাইছে দুঃখ সুখের গল্প করার জন্য। তোকে ওই থাল গ্লাস ওই বেসিনে রাখতো।
হ্যাঁ সব নিচ্ছি, দাঁড়া দাঁড়া একটা আমি দেখে নিই এটা কতদিন দেখছি।
খুব তোমাদের কেনাকাটা হয়ে গেছে সবার পয়লা বৈশাখের বাজার? দেখো আগেকার দিনের লাইফ আছে, সব তো ওদের সাথে শেয়ার করা যায় না না।
অনেকজনকে বলেছিলাম কি লাঞ্চ কখন হবে, এটা দেরি আছে আজকে। হয়তো সকালবেলা আমরা হলো সকালে টিফিন হয়ে গেছে আমাদের, পরোটা আর চা খেয়েছি, ডিম পোচ করেছিল। আজকে খালি কখন যে রান্না হবে এটা বলা মুশকিল। ওই না দিদি হয়নি।
আর কি এমন করতেছে বলে যে আমার দিদি একবার কনফিউজ हो जा रहा है हर साल। লাঞ্চ কখন হবে? আজকে লাঞ্চের চিন্তা আমরা ভুলে গেছি মাথার থেকে, কারণ ব্রেকফাস্ট এত দেরি করে করছি যে লাঞ্চ ডিনারের টাইমে করব। আপনি संतरा दिखाओ। আপনার संतरा दिखाओ।
अच्छा आ जाओ आ जाओ, देखने के लिए आ जाओ, यहाँ पर आना पड़ेगा तो।
মোস্ট welcome দিদি। না দিদি হয়নি।
ওই যে দেখা দেখ ইয়ে আছে তো ফ্রিজে, দেখ আইনে দেখাই দেখ, ওরাও কি আর রাখবে আমাদেরকে। কিছু কিছু মানুষ খুবই ভালো হয়, আর কিছু কিছু মানুষের কমেন্টেই বোঝা যায় যে তার আবভাব কীরকম। আমরাও সাধারণ ঘরের, এই যে এই দেখো বললাম না যেটা বলবা সেইটাই, এই দেখো। হুম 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 কিছু কিছু মানুষ এরকম আছে যে দেখো যে রাতে ফেসবুক তারও বেশি ফোন আর ফোন। আমরা দেখো কত আশা নিয়ে সব কাজটা সারি, কিন্তু মানুষ আছে কিছু যে এত আশা করে আসি যে মানুষের কমেন্টেই বুঝা কি লাগছে, সকলে টিফিন তো ভালোই করছো, এখন না করলে হবে। এখন বাচ্চাদেরকে দেখো নিজেরা না খেলেও বাচ্চাদের জন্য তো কিছু করতেই হবে, তাই বাচ্চাদের জন্য কিছু করব। এখন না দেরি আছে, ওরা টিউশনি পড়ছে, তারপরে ঝাড়াঝাড়ি ঝাড়াঝাড়ি। আর এই দেখো এই দেখো আমার বোন কত খুশি হয়েছে, ঝাড়াঝাড়ি করছে আর দেখো নাচছে।
কি লেখছে? তুমি কি লেখছে? তুমি চুল কাটো না, তুমি চুল কাটো না, তুমি চুল কাটো না।
চুল মাথার চুল কই যে কাটবো
কি তুমি দেখ দুনিয়ার একই মেসেজ করেছে।
না,
এমনি
দেখো দেখো ভূতের মতন হাসছে। বলো তোমরা আর কি প্রশ্ন করছো বলো আমাকে।
ওই ওই ঘরটা করবি না,
ভাবিজি রাম রাম। হ্যাঁ রাম রাম।
সত্য হ্যায়।
হ্যাঁ রাম রাম। দিদি তোমার নাম কি? আমার চ্যানেলেই তো আমার নাম দেওয়া আছে। আমার চ্যানেলে আমার নাম দেখো নি, আমার ভিডিও দেখো না? ওই টুকি টুকি আর বলো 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 বলো।
আমার নিজস্ব কাজ আছে এখন অনেক।
দেখ দেখ
তোমায় মন ভরে দেখি।
হুম
আমার গার্লস সেলুন আছে।
হুম হুম
তোমার নাম কি? আমার গার্লস কোনো হেয়ার প্রবলেম হলে হলো।
হুম হুম এই যে যাবে।
টোটো কোম্পানি। তোমায় মন ভরে দেখলেই। দিদি কাছে আসো একটু। দিদি আপনার বোন ভালো ড্যান্স করে মনে হয়।
হুম
তোমার বোনকে পছন্দ অনেক।
আ যাও, নাও নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
मांगने से कभी हाथ मिलता नहीं, जोड़ियां बनती है पहले से सबकी।
ওই হুম এ রাম কি ফটা ফটা।
আমি আমি গেলাম, তুই বন্ধ কর।
তুই যে নাচ দেখাই দিন।
তুমি বলো, আমি চুল কাটে দেব, কোনো টাকা লাগবে না। কেমন আছো রুবি? প্রণব গাঙ্গুলি, তোমাকে ভালোবেসে ফেলেছি অনেক।
ও
সুন্দর, অনেক সুন্দর, সুইট বোন তোমার।
হুম ভালোবাসলে তো হয় না, সবাই সবাইকে ভালোবাসে গো। ভালোবাসাটা এমন জিনিস সবাই সবার সাথেই হয়, কিন্তু হইলে তো হবে না না। দশ বছর আগে কোথায় ছিল তোমরা, পনেরো বছর আগে কোথায় ছিল তোমরা? যখন আমার বোনটার বিয়ে হয় না তখন তোমরা কোন চুল্লুতে লুকাইছিলা? আজকে আজকে আমার বোনটার বিয়ে হয়ে গেছে। দিদি আপনার বোন খুব কথা, এরম ভাই আপনার বোন খুব কথা বলে। অবশ্যই কথা বলার জন্য ওকে হাইড করে নিয়ে আসা হয় এখানে। ভাবি জি कैसे हो आप? हाँ ठीक हूँ।
কি করছে রে, কি করছে? দেখো আমি নারকেলের নাড়ু বানাচ্ছি, এই দেখো আমি বানিয়েছি। তোমরা যে যে নারী নাড়ু পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাইও, আমি পাঠাই দেবো তাদের জন্য। এই দেখো আমি নিজস্ব হাত দিয়ে বানিয়েছি, এই দেখো। যদি বলি পুকুরের মাঝখানে পদ্ম পাতায় লিখবো তোমার নাম, তুমি আমাকে বিশ্বাস করো না, আমাকে পুকুরে নামতে ভয় লাগে। দিদি আপনি যদি আগে আগে কমেন্টটা খুলতেন তাহলে আগে আলাপ হয়ে যেত। তা এখন তো আমি অনেক দেরি হয়ে দেখ না, যে তোর জন্য সবাই লিখতেছে।
চুপ, যা এদিকে যা, তোর মা ওইদিকে গেছে।
আগে তুই দেখ তোকে সবাই লিখতেছে, দিদি আপনার বোন খুব কথা বলে।
যদি বলি পুকুরের মাঝখানে পদ্ম পাতায় লিখবো তোমার নাম, তুমি আমাকে বিশ্বাস করো না, আমি পুকুরে নামতে ভয় লাগে, আমি বাথরুমে করি স্নান।
ওগুলো যে রবার দিয়ে
জানি তাতে যাও ওখানে কর, আমি জানলাটা মুছি।
আরে
দিদি আপনি যদি আগের চ্যানেলটা খুলতে তাহলে আগে আলাপ হয়ে যেত।
ওই যে বললাম যে আরে ওই জানলাটা ঠিক কর তো।
বহুত সর্দার হো আপ।
কেউ সবাই ভালোবাসে, এই দেখো একে বলে কেউ ভালোবাসে না, দেখা তো ওকে, দেখো আমার মেয়েটাকে বলে কেউ ভালোবাসে না, দেখো এই দেখো বলছে আমাকে বলে কেউ ভালোবাসে না।
আমাকে কে ভালোবাসে না।
হুম তোমাকে
কেমন আছো বৌদি? খুব গুড।
এখানে কি আছে রে? যাচ্ছে ও রসিটা।
আমার বাবা আছে। হ্যাঁ আমার বাবা আছে।
বাবাকে গল্প করতে না, লাইফটা নিয়ে খারাপ করার চেষ্টা করিস না।
মানে
ওই চুপ, মানে কাজ করতেছে।
ওই যে রবার তো উঠতে উঠে দাও তোমার হাত ব্যথা।
তোমার কোথায় বাড়ি?
আমি বাসন
শিলিগুড়ি।
হ্যাঁ মুছো তো ব্যাং।
শিলিগুড়ি। তুই কি করবি? কোথায় দাগাইছে আবার?
আরে দলের মতো পুরো দাগাইছি
লিজা আর দুজনে। লিজা দাগাবেই না, লিজা দাগাবেই না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলবো।
লাগাইছে। তাই নাকি? আমি মানে তুমি দেখলে না লিজার হাতে পেন্সিল ছিল?
হ্যাঁ পেন্সিল থাকলেই দাগাবে। দাঁড়া তুই আবার বুনুকে, আবার বুনুর সাথে কি হয়েছে রে তোর?
হ্যাঁ তুমি দেখো।
হ্যাঁ যখনই ওর বোনের সাথে কিছু হয় সব দোষ ওর বোনের ধারে চাপাই দেয়।
আমার
কি রান্না করলে? তোমার বাড়ি কোথায়?
ওয়েট ওয়েট
বল না তুই বল, তোর বাড়ির কথা জিজ্ঞেস করতেছিস।
তোমার কোথায় বাড়ি? কে বললো দিদি আপনার মেয়েও সুন্দর?
Thank you.
তোমার বাড়ি কোথায়? চন্দননগর থেকে দেখছি, Hooghly district.
হ্যাঁ হ্যাঁ thank you বল না
thank you.
আমাদেরকে।
এই দেখো তোমাদের দিদি ভাইকে দেখো, এই দেখো সব করছি। কি জানি, ওই জুতার ওগুলো পরিষ্কার করবো?
হ্যাঁ, ওগুলো সব বাইরে নিয়ে যাবো, নিয়ে ওই যে উঠানে নিয়ে যায় সব ঝাড়বো।
কোথায় বাইরে নিয়ে যাবো?
ঝাইরে ওই মধ্যে অনেক খেলনা আছে, ওর কিছু নিয়ে যাস মায়ের জন্য।
এরে বেগুলো কি রে? দিদি পড়ে যাবে, এত তাড়াহুড়া করো না।
তোমার
হাই হ্যালো
এটা কি রে, কালকে এগুলো পাঠিয়েছিলাম।
ভূত, মানে তোকে ভূত বলবো।
আমি তো ভূত না, আমি পেতনি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, তোমরা যে এত ভালো, এত কমেন্ট সুন্দর সুন্দর করো, অসংখ্য ধন্যবাদ।
সব তো সব এগুলো সব বাইরে নিয়ে।
থালটাও নেই, হয়ে গেছে এদিকে।
ওই রানী কোথায়
তোমার তোমার দিদি তো কাজ করছে তো? হ্যাঁ, আমি কাজই করছি, কাজ করছি, কথা বলছি, সব একসাথে হচ্ছে আমার। কি করবো বলো, কাজ না করলে হবে? मांगने से कभी हाथ मिलता नहीं, जोड़ियां बनती है पहले से सबकी। তো আজকে কি বিকালে লাইফে আসবে প্লিজ বৌদি? ওই দাস বাবু, ওই শুন কি লেখছে বলো দিদি, আপনি আমার বোনের থেকেও বৌদি গো।
বৌদি গো শাড়ি পরে লাইভে আসবে প্লিজ। দাসবাবু কে বললো দিদি আপনি আপনার বোনের থেকে সুন্দর দেখতে?
হ্যাঁ দাস বাবু, দেখি
আজকে বিকালে লাইভে আসবে প্লিজ বৌদি।
বলো কোন বৌদিকে বলছি আপনি?
তোমাদের দিকে কেমন গরম আছে? কোন দাসবাবু, কোন বৌদি, এই বৌদি নাকি ওই বৌদি?
যে বৌদিকে বলেছে সে বৌদি তো আসবে না শাড়ি পরে, তা এখন বলো যে কুর্তি পরেছে সে বৌদি নাকি যে নাইটি পরেছে সে বৌদি? কে? এই ফুলদানিটা নিয়ে যাও, ফুল লাগা নিয়ে যাবে।
বাইকে আজকে বিকালে লাইভে আসবে, আমরা লাইভই দেখবো। তোমরাও কি জানো আমরা কি চাই। কি হয়ে গেছে, দেখ সুন্দর ঝাড়া হয়ে গেছে ঘর।
সার্ফ একবার ইটি লাগাই দিবি, ওই যে ই পর্দা ফাতা একবারে লাগাই দিবি।
কি লাগাই দেবো একবারে?
কি
তো জানলাটা যে এই যে বাইরে যে মুছে আসি তাহলে।
সার্ফ কই? সার্ফ
ওহো ওইখানে তো তাহলে এটা এখন ই করে দেবো।
কোথায়?
আচ্ছা টুকি রেখে দিলাম। আহ ওই যে আমি ওই পাশে যাবো জানলা মুছতে। তো ঠিক আছে, তাহলে আমরা বিকালে আবার লাইভে আসবো। সময়টা বলতে পারছি না, কিন্তু আমরা লাইভে আসবোই। এই যে আমার বোন বোন থাকাকালেই আসবো লাইভে। দেখো বোন তো আবার চলে যাবে না। ও শাড়ি কি দিদি কি লিখছে
দুজনেই আসো শাড়ি পরে। দিদি কাজ করেন, পরে কথা হবে, বাই।
শোন পরে
তোমাদের দিকে কেমন গরম? আজকে দুই বোন মিলে শর্ট বানিও, ভিডিও বানিও। Okay bye.
ঠিকই লিখছে না। আহারে তোকে সবাই দেখতে চায়, বেলা তো চ্যানেলটা খারাপ করে।